মেজর ডালিম বলছি। অদ্য সকাল হতে খন্দকার মুশতাক আহমদের বলিষ্ঠ নেতৃত্বে সামরিক বাহিনী ক্ষমতা দখল করিয়াছে। শেখ মুজিব ও তার খুনি দুর্নীতিবাজ সরকারকে উৎখাত করা হইয়াছে। এখন হতে সারা দেশে সামরিক আইন জারি করা হলো। আপনারা সবাই আমাদের সাথে সহযোগিতা করুন। আপনারা নিশ্চিন্ত থাকুন, কোনো অসুবিধা আপনাদের হইবে না। বাংলাদেশ জিন্দাবাদ।
দর্শকবৃন্দ, আজ ১৫ই আগস্ট বাংলাদেশের ইতিহাসের এক কালো অধ্যায়। ১৯৭৫ সালের এই দিনে নিহত হয়েছিলেন বঙ্গবন্ধু শেখ মুজিবুর রহমান ও তার পরিবারের অধিকাংশ সদস্য। কিন্তু এই ভয়াবহ ঘটনার নেপথ্যে কারা ছিল, তাদের উদ্দেশ্যই বা কী ছিল, সেই প্রশ্ন আজও বাঙালির হৃদয়ে রয়েছে। ১৫ই আগস্ট সেই কালো রাতে ধানমন্ডি ৩২ নম্বরের বাসভবনে সংঘটিত হয় ইতিহাসের সবচেয়ে ভয়াবহ রাজনৈতিক হত্যাকাণ্ড। ঘটনার পর প্রকাশ্যে আসে একদল সেনা অফিসারের নাম। তাদের মধ্যে ছিলেন major Syed Faruk Rahman, major Rashed Chowdhury, major Dalim সহ আরও কয়েকজন। এরা ১৫ই আগস্টের পর বিভিন্ন সাক্ষাৎকার ও বক্তব্যে নিজেদের ভূমিকা ব্যাখ্যা করেছেন। এই হত্যাকাণ্ডে প্রাণ হারান বঙ্গবন্ধু, বঙ্গবন্ধুর স্ত্রী শেখ ফজিলাতুন্নেছা মুজিব, তিন পুত্র সন্তান শেখ কামাল, শেখ জামাল ও শেখ রাসেল সহ পরিবার পরিজনেরা। দেশব্যাপী এই দিনটাকে জাতীয় শোক দিবস হিসাবে পালন করা হয়। মেজর ডালিম তার বক্তব্যে দাবি করেছিলেন, আমরা বিশ্বাস করতাম দেশের রাজনৈতিক পরিস্থিতি তখন ভয়াবহ রূপ নিয়েছে, রাষ্ট্র পরিচালনার দিক নির্দেশনা বদলানো ছাড়া আর কোনো উপায় ছিল না। তাই ১৫ই আগস্ট ছিল রাষ্ট্র রক্ষার অভিযান। তবে সমালোচকদের মতে এটি ছিল পরিকল্পিত হত্যাকাণ্ড, যা গণতন্ত্র ও আইনের শাসনের পরিপন্থী। মেজর রাশেদ চৌধুরী তার একটি বক্তব্যে বলেছেন, আমরা মনে করতাম বাংলাদেশের স্বার্থে এটিই সঠিক সিদ্ধান্ত, অন্যথায় বাংলাদেশের ভয়াবহ সংকটে পড়ত। রাজনৈতিক অস্থিরতা ও ক্ষমতার ভারসাম্যহীনতার কথা বলেছিলেন। তবে ইতিহাসবিদরা মনে করেন, এইসব যুক্তি ছিল নিজেদের কর্মকাণ্ডের বৈধতা দেওয়ার জন্য। ৪৯ বছর পেরিয়ে গেলেও ১৫ই আগস্টের সেই রক্তাক্ত সকাল আজও বাঙালির মনে ক্ষতচিহ্ন হয়ে আছে। মেজর ডালিম, মেজর রাশেদ সহ অনেকেই বিদেশে পালিয়ে আছেন, কেউ কেউ মৃত্যুদণ্ডে দণ্ডিত, কিন্তু রায় কার্যকর হয়নি। ইতিহাসের রায়ে ১৫ই আগস্ট চিরকাল থাকবে জাতির জন্য শিক্ষার দিন হিসাবে।
এই ছিল ১৫ই আগস্টের বিশেষ প্রতিবেদন। Breaking Bangla BD ইউটিউব চ্যানেলের সাথে থাকার জন্য সবাইকে ধন্যবাদ। আপনি যদি সমাজের পরিবর্তন চান, তাহলে ভিডিওটিতে লাইক, কমেন্ট এবং শেয়ার করুন এবং Breaking Bangla BD ইউটিউব চ্যানেলকে সাবস্ক্রাইব করে পাশে থাকুন।